নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel। সকলকে অনেক ভালোবাসা। আজকে আবারও নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক।
আজকে একদম অন্য রকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার মতো যারা মোমো খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই রাস্তায় মোমোর দোকান দেখলে দাঁড়িয়ে পড়েন কিংবা রেস্টুরেন্টে গিয়ে মোমো অর্ডার করেন, নয়তো বা খুব কষ্ট করে অনেক যত্ন সহকারে অনেকটা সময় নিয়ে অনেক পরিশ্রম করে এরকম মোমো বানিয়ে ফেলেন। কিন্তু আজকে এর কোনোটাই আপনাকে করতে হবে না, সেটাই তো ভিডিওর বিষয়। আপনি সহজে এরকম সুন্দর একটা মোমো খেতে পারবেন। তবে আজকে আমি দেখাচ্ছি ভেজ মোমো। যেহেতু আমাদের মঙ্গলবার তাই ভেজ মোমোটা আমরা নিয়েছি, না হলে কিন্তু আপনি খেতে পারেন যে কোনো রকম নন ভেজ মোমো। শুরু করছি, এটাই হচ্ছে সেই ভিডিওর বিষয় যেটা বলছিলাম, instant momo, wow momo. Wow momo খেতে কে না ভালোবাসে বলুন? দু মিনিটে হয়ে যাবে দেখুন এই মোমোটা। তবে যারা কখনো এর আগে এরকম ইনস্ট্যান্ট মোমো কেনেননি তাদের জন্য মনে হলো যে আমি আজকে এরকম একটা ভিডিও করলে কেমন হয়। আমরা তো মোমো কিনি এবং দোকানে কিনি বা নিজেরা বানাই, যদি এরকম ইনস্ট্যান্ট মোমো কেনা যায়, দাম কীরকম সেটা বলে দিচ্ছি। এই ইনস্ট্যান্ট মোমোটার দাম হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, আর এখানে কুড়ি পিস থাকে। তাহলে চলুন ঝটপট করে মোমোর প্যাকেটটা কেটে ফেলা যায়। কীভাবে বানাবো সেটা কিন্তু বলে দেবো। আর এই যে মোমোটা, এটা কর্ন চিজ মোমো ছিল, দুর্দান্ত খেতে ছিল। আমি স্পেন্সার্সে গিয়েছিলাম, আমি এবং আমার ছেলে, আমরা দুজনেই প্রথম ট্রাই করলাম এই মোমো। দেখুন প্যাকেট থেকে কি বেরোচ্ছে, একদম তাই। এটা দুটো ট্রে আছে, একটার উপর আরেকটা বসানো। আমি ট্রেটা খুলে দেখাবো আর তার মধ্যে কিভাবে আছে মোমোগুলো দেখিয়ে দিচ্ছি। মোমোগুলো ডিপ ফ্রিজে ছিল, তাই মোমোর মধ্যে জল জমে বরফ হয়ে গিয়েছে, সেটা দেখা যাচ্ছে সাদা সাদা বরফ। আর দুটো সস আছে, মোমো সস। এই সসগুলো কিন্তু বেশ ঝাল ঝাল, মোমোর সঙ্গে দারুণ যায়। সসগুলোকে আমি একটু আলাদা করে রাখছি। এবার মোমোগুলোর দিকে ফিরে আসছি। মোমোগুলো ট্রের মধ্যে সাজানো আছে, এক একটা ট্রেতে পাঁচটা পাঁচটা দশটা মোমো সাজানো আছে, আর তার উপরে প্লাস্টিকের আস্তরণ দেওয়া আছে। প্লাস্টিকের আস্তরণটা খুলে ফেলা হচ্ছে প্রথমে। দুটো ট্রেতে টোটাল কুড়িটা মোমো আছে। আমাদের এই চারজনের জন্য এনাফ, আমরা তো খেতেই পাচ্ছিলাম না অতগুলো মোমো। সাইজটাও বড় আর ভিতরে ভীষণই ভালো পুর দেওয়া চিজ আর কর্নের। তো দেখেই বুঝতে পারছেন যে এর মধ্যে বরফ জমা আছে, আমরা কিন্তু এই বরফগুলো ফেলবো না। আর একটা কথা বলি, যখন আপনি মোমোটা বেক করবেন তার আগে অন্তত দশ পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বার করে নেবেন। আর না হলে আপনি স্পেন্সার্স বা যে কোনো শপিং মল থেকে যখন কিনে আনছেন এই মোমোটা, ফ্রোজেন মোমো, তখন আপনি এটাকে ডিপ ফ্রিজেই রেখে দেবেন। দেখুন কত সুন্দর। এবার কিভাবে মোমোটা বানানো যায় সেটা বলে দেবো। অনেক রকমভাবে এই মোমোটা আপনি বানাতে পারবেন, তবে সময় লাগবে ওই মাত্র দুই থেকে তিন মিনিট, বেশি সময় লাগবে না। তবে যদি আপনি আরও অনেক রকম করে বানাতে চান, ফ্রাইড মোমো বা আরও ক্রিস্পি করে, আরও টেস্টি করে অন্য কিছু করে বানাতে চান, তাহলে হয়তো একটু সময় লাগতে পারে। বা আমি আমি আজকে যেভাবে বানাচ্ছি মাত্র দু মিনিটে তৈরি হয়ে যাবে। সেটা চলুন দেখিয়ে দেবো। আমি পরপর দুটো ট্রে থেকে মোমোগুলো আগে একটা প্লেটে সাজিয়ে নেব।
আর আবারও বলছি যে এই ভিডিওটা আমার শুধুমাত্র করা তাদের জন্য যারা মোমো খেতে ভীষণ ভালোবাসেন আমার মতো, অথচ মোমোটা রান্না করতে অতটা আপনাদের হাতে সময় নেই কিংবা দোকানে যাওয়ারও সময় নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
সেটা কিভাবে করতে হবে
এখানে পাঁচ রকমভাবে করা যায়।
একরকম প্রথমে বলো, প্রথমটা।
Microwave, place the microwave tray in the oven.
hmm,
Microwave মাইক্রোওয়েভে আগে দিতে হবে, তারপরে হাই ফ্লেমের জন্য দু মিনিট রেখে দিতে হবে।
আচ্ছা, এরপর
এবার স্টিম করার জন্যে হাফ স্টিম পটের হাফটা জল দিয়ে ভরে নিতে হবে, আর তারপরে তিন মিনিটের জন্য স্টিম করতে রেখে দিতে হবে।
তারপর add some water in a তিন নম্বর প্যান।
অ্যাড সাম, এটা এটা কি home style steaming.
Hmm,
Add some water in a pan and place a chalni
চাটনি, ও চালনি, সিফ, হ্যাঁ আচ্ছা,
chalni chalni sieve on it. Place the momos on the chalni sieve.
Hmm,
Uh, put any uh, lid on top of the chalni, covering the momo and left it for five minutes.
five minute Ready. টানটা না আর কিছু আছে?
আর এইগুলো আছে, মোমোটাকে ফ্রাইও করতে পারে, deep fry for the delicious momos.
ফ্রাইড মোমো করতে পারেন, সেটা dip in hot oil till they turn golden brown and crisp, serve with the Wow momo sauce. মানে গোল্ডেন ব্রাউন করে ভেজেও নিতে পারেন। এটা কি কোথায় মোমো?
কোথায় মোমো জানি না বাবা, দরকার নেই, এই এই চারটেই করলে হবে।
আচ্ছা, জানি না বাবা, এগুলো করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
মোমো ট্রে থেকে আমরা সব মোমোগুলো নিয়ে একটা প্লেটে প্রথমে সাজিয়ে নিলাম। আর মোমোর গায়ে যতটুকু বরফ জমা ছিল সেটুকু আমরা ওই মোমোর গায়ে ওই অবস্থাতেই প্লেটে নিয়ে নিচ্ছি, কারণ ওই জলেই আমাদের মোমোটা বেক হয়ে যাবে। দু মিনিটের জন্য মাইক্রোওয়েভে দেওয়া হবে, জয় দিচ্ছে সেটা, মাত্র দু মিনিট লাগবে টাইম। দু মিনিটের জন্য মাইক্রোওয়েভ দেওয়ার পর মাইক্রোওয়েভটা বন্ধ করে দেব। তারপর আরও পাঁচ মিনিট আমরা ওর মধ্যে রেস্টে রাখবো। ব্যাস, তৈরি হয়ে যাবে আমাদের ইনস্ট্যান্ট মোমো। এই মোমোটা এখন ভীষণই গরম, তাও জয় একটু ভেঙে দেখাবে। এর মধ্যে আছে কর্ন, চিজ। আর সত্যি বলতে কি, আবারও বলছি, টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আমরা সসটা দিয়ে খেয়েছিলাম তো আরও ভালো লেগেছিলো। সসটা কিন্তু বেশ ঝাল ঝাল ছিল। আমি আরও একটা দিন ট্রাই করব non veg momo, chicken momo. তো দেখব, নিশ্চয়ই আশা করব সেটাও খুব ভালো লাগবে। ওয়াও মোমো তো আমরা খেতে ভালোবাসি, অবশ্যই এটা একবার ট্রাই করুন। কোনো ঝামেলা ছাড়া বুঝতেই পারছেন, তিনশো পঁয়ত্রিশ টাকা দাম, কুড়ি পিস আছে, আপনি খেয়ে শেষ করতে পারবেন না। তার সঙ্গে দুটো সস ফ্রি আছে। ব্যাস, এভাবে এনজয় করুন। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। আর এটা আমার নিজস্ব রান্না করার রেসিপি নয়, কিন্তু এটাও এমন একটা ভিডিও, আমি এমন একটা টিপস দিলাম আপনাদের কাজে লাগার জন্য। আমার মনে হলো এরকম একটা ভিডিও থাকা দরকার যেটা আমরা কোনো ঝামেলা ছাড়া মোমো বানাতে পারবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখাবো আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, নমস্কার।